রাত্রে কিচ্ছু খাওনি? কেন রাত্রে কি রাত্রে না খেয়েছিলে নাকি?
হুম।
সে কি কি গো, শরীর খারাপ নাকি?
না না, মাখতে হয়নি আজকে।
এইটা হচ্ছে নদীর পাড়, আর এইটা হচ্ছে ওই বাড়িটা। তুমি একটা জামা টামা পরো গো, ঠান্ডা লাগছে, কাঁপছে ঠকঠক করে।
কি জামা কানি।
প্লাস্টিক বিছিয়ে এখন শুয়ে আছো?
হুম,
নিচে একটু খড় দিয়ে দিতে পারতো গো, ঠান্ডা পড়ছে।
এইখানেই তো।
দু হাজার চব্বিশ সালের শেষের দোরগোড়ায় এসে আমাদের রাজ্যের যেসব সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষজন আছে তারা কতটাই দরিদ্র আর কতটা অসহায় আজকের আপনাদের দেখাবো, চলুন। ও শীতের সকাল, গ্রামের মুহূর্তটা শুধু জাস্ট ফিল করুন। এই চল চল চল
ঘুরিয়ে ফিরে যে নাম্বারটা পাইছি।
চল চল চল। এই এই শিং দিয়ে গাছে গা চুলকোচ্ছে মনে হয়, গা চুলকোচ্ছে। এই যে সব পুকুরগুলো দেখছেন না, এগুলো হচ্ছে সব ফিশারি প্ল্যান্ট। এগুলোতে মূলত সব মাছ চাষ করা হয়। এখানে কিন্তু যারা চাষ করেছেন, মাছ চাষ করেছেন, এনাদের কিন্তু এখানে বাড়ি নয়। সুন্দরবনে কিন্তু অন্যান্য সব দ্বীপ থেকে কিন্তু এনারা এখানে এসে জায়গা লিজ নিয়ে এরকম কিন্তু মাছের চাষ করেছেন। চারিদিকটা, এই দিকটাতেও রয়েছে এরকম, কিন্তু পুরো চারিদিকটা মাছের ফিশারি আর ফিশারি। এগুলোতে চিংড়ি, বাগদা, তারপরে কাঁকড়া, বিভিন্ন মাছ কিন্তু, মাছ কাঁকড়া সব চাষ করে। আর এই সাইডে রয়েছে নদী। যদি এই জঙ্গলটাতে বাঘ নেই, নদী পেরিয়ে পরে যে জঙ্গলটা রয়েছে সেই জঙ্গলটাতে কিন্তু বাঘ রয়েছে। সুন্দরবনের যে নদীর পাড়, সেই নদীর পাড়ের গোড়ায় বসবাস করেন একজন মা এবং দুই ছেলে নিয়ে কিন্তু বসবাস করেন। তাদের না আছে জায়গা জমি, না আছে কোনো চাষবাসের কোনো কিছুই নেই। একজনের পুকুরের কোণে বাড়ি বেঁধে কিন্তু তারা বসবাস করছেন এবং বাড়িঘর দেখলে আপনাদের মনে হবে তারা কিভাবে দুর্দশায় আছেন। আর এই শীতের মরশুমে তাদের করুণ অবস্থা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, সব কিছু আপনারা বুঝতে পারবেন। আমার ভাবতে অবাক লাগছে, দু হাজার চব্বিশ সালের শেষের দোরগোড়ায় এসে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রান্তিক সুন্দরবন প্রান্তিক এলাকার মানুষজন এখনও দরিদ্র আর যেভাবে দুর্দশায় আছে সব কিছু আপনাদের আজকে তুলে ধরার চেষ্টা করব। আর বলে দিচ্ছি, এই ভিডিও কোনো পলিটিক্যাল কোনো কিছুর জন্য নয়, আর এই সব ভিডিও আপনারা পলিটিক্যালভাবে কেউ জড়াবেন না। আমি একজন নাগরিক হয়ে বলছি, পশ্চিমবঙ্গ রাজ্যের নাগরিক হয়ে বলছি যে এখানকার মানুষজনের অসুবিধে যেটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই বলছি কেউ আপনারা এই পলিটিক্যাল ইস্যুতে ব্যবহার করবেন না। যা চোখে দেখব সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই সবার কাছে অনুরোধ, কেউ রাজনৈতিকভাবে এই ভিডিওকে আপনারা জড়াবেন না। যদি জড়ান আমি কোনো দায়ী নেব না, দায়ভার নেব না। এটা হচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভ, মানে নদী বলতে পারেন, একদম নদী। আর এই নদী গিয়ে একদম বঙ্গোপসাগরে মিশেছে। আর এটা হচ্ছে নদীর পাড়, এই নদীর পাড় ধরে আমরা যাব। আর এই দিকটা দেখুন, চারিদিকে কিন্তু সব মাছের চাষ করেছে, আর এই পাড়টাতেও মাছের চাষ করেছে। সুন্দরবনের মানুষজন কর্মরত সারা মানে সারা জীবন কর্মরত থাকেন, সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু কাজ করে থাকেন। চাষবাস চাষবাসের মরশুম শেষ হলে এই সুন্দরবনের মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করে থাকেন। আর এই সাইডটাতে একটু এগিয়ে গেলে, মানে অনেক দূর গেলে মেন রোড, তারপর দু তিন ঘন্টা এখান থেকে গেলে তার মোটামুটি ছোটোখাটো শহর বলতে পারেন, সেই সব পড়বে। আর এই পারে পুরো একদম সোজা নদীর পাড় চলে গেছেন। আর এখন নদীতে পুরো ভাটা দেখতে পাচ্ছেন। আর এই পাড় ধরে ধরে আপনারা একদম বঙ্গোপসাগর পর্যন্ত যেতে পারবেন। এইটা হচ্ছে নদীর পাড়, আর এইটা হচ্ছে ওই বাড়িটা। ওই বাড়িটাতে এখন যাব, গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে ওনারা আছেন। আর বেসিক্যালি এই জায়গাটা কিন্তু ওনাদের নয়, একজন জায়গার মানে পুকুরের কোণে ওনাদের দান করেছেন, সেই জায়গাটাতে কিন্তু বাড়ি বেঁধে ওনারা আছেন। তো সব কিছু দেখাবো ভেতরে গিয়ে, চলুন। এইটা হচ্ছে রাস্তা একদম। আর বর্ষাকালে কিন্তু এগুলো পুরো জল ভর্তি হয়ে যায়, ওনারা কিন্তু প্রায় এক হাঁটুর উপর জল থাকে, সেরকম অবস্থায় কিন্তু যায় ওই বাড়িটাতে। বাবলাদা, কি গো শরীর খারাপ নাকি?
হুম। না না, মাখতে হয়নি আজকে।
মাখতে যাওনি? আর ঠামা তো সকাল সকাল রান্না করবে বলে,
হুম, কালকে ভাত হয়নি।
বলে ভাত হয়নি?
না।
তা কি খাইছো রাত্রে?
মুড়ি।
আচ্ছা আচ্ছা, কোথায় মাখতে হবে নাকি?
আজকে যাও না, আজকে খড় লেসতেও নাইলে হবে না। যাইনি খড় জোগাড় করতে হবে।
কি অবস্থা,
মাটি ঠান্ডা না।
খড় কি নিচে বিছাবে নাকি?
হুম হুম।
তাই গো নিচে এমনি প্লাস্টিক বিছিয়ে এখন শুয়ে আছো?
হুম, ঠিক আছে।
নিচে একটু খড় দিয়ে দিতে পারতো গো, ঠান্ডা পড়ছে।
এইখানেই তো খড়।
আলো নেই?
হুম হুম আলো আছে।
আলো নেই? আলোটা জ্বেলে দিলে তো ভালো হতো। দিদা তুমি তো দেখতে পাচ্ছ? হাত কাঁপছে।
এই তো।
আর পাশে টমেটো গাছগুলো কে লাগিয়েছে নাকি তোমরা লাগিয়েছো?
হুম
তোমার তিনজন তো তিনজনের এখানে এখানে থাকো নাকি?
হুম
তুমি কত দূরে দূরে চাল চাল চালে করতে চাল মাখতে যাও বাবলাদা?
ও অনেক দূর যায়।
অনেক দূর।
হুম
ভাই কই? সেই
সে সে চলেছে।
অ্যাজবেস্টার কি তোমরা লাগিয়েছো নাকি বাবলাদা?
হুম
বর্ষাকালে কি এখানে ছিলে নাকি?
হুম হুম
বর্ষাকালেও এখানে ছিলে? জল ওঠেনি এখানে? জল ভর্তি হয়ে গেছিলো তো।
জল কমে যাবে
আচ্ছা, ঝড়ে ঝড় যখন হয়েছিল
তখন ওখানে।
ওই ঘরেই ছিলে?
হুম
কি অবস্থা! কি এতে হাত পা ব্যথা হয়েছে নাকি ঠান্ডা একদম?
না না, ওই কালকে কৃষ্ণ মণ্ডলকে পুঁততে
ও
ওখানে ওটুকু আসতে পারিনি, কি কাঁপানো। আর রাত্রেবেলা আইলে তাহলে কত রাত্রে, অনেক রাত্রে পুরো আট। এখন বালকির সার্টিফিকেট, ডাক্তারের সার্টিফিকেট, এইসবগুলো এখন তার তর্ক লাগছে।
বাবলা, তুমি যে তুমি যে চাল চাল তুলতে যাও, মানে চাল মাখতে যাও পাড়ায় পাড়ায়, তো ওখানে দুপুরবেলা খাও কি?
ভাত খাই।
ভাত বাড়ি এসে ভাত খাও নাকি না?
না না, লোকের বাড়ি।
কি রান্না হবে দিদা?
ওই খাড়া আর কচু দিয়ে।
ব্যাস।
না না, নিচে খড় বিছিয়ে দেবে, নাহলে ঠান্ডা ঠান্ডা প্রচুর পড়বে এবারে।
হুম
বাবলাদা, তুমি তো পঞ্চায়েতকে তো বলতে পারো, ঘরটা একটু ভালো করে বললে করে দেবে না?
হুম
বলনি একবার, বলনি না?
পঞ্চায়েত সব থেকে খাওয়া লোক কাকা।
এই তো চলে এসছে বস, চলে এসছে।
হুম
ভিতরে ঢুকবো?
হুম
চলে এসো, এই তো চলে এসো,
ভালো উঁচা তো সেরকম।
ভিতরে ঢুকো। এটা হচ্ছে ঘাট। তুমি একটা জামা টামা পরো গো, ঠান্ডা লাগছে, কাঁপছে ঠকঠক করে।
কি জামা কানি
হ্যাঁ, খালি গায়ে ঠকঠক ঠকঠক করে কাঁপতেছো, আর জামা একটা পরলে হয়নি?
দিনই লেখতে।
হ্যাঁ, আরে পড়ে যাবো গো, অত নিচে নামনি, পড়ে যাবে তো তুমি। রাত্রে কিছু খাওনি? কেন রাত্রে কি রাত্রে না খেয়েছিলে নাকি?
হুম
সে কি, রাত্রে কিচ্ছু খান? খাও খাও, কিছু মুড়ি টুড়ি খেয়ে নাও। রাত্রে মুড়ি কি কোনো কিছু খাওনি, সকাল সকাল ছুটেছ? হ্যাঁ, বাহ সুন্দর।
হুম
গায়ে কি বার হয়েছে, গায়ে কি হয়েছে এগুলো? চুলকো চুলকোচ্ছে এগুলো?
হুম
ও, মূলত এই বাড়িতে যারা থাকে না, এনার যে বড় ছেলে, অর্থাৎ ডাকনাম বাবলা বাবলা এরকম বলে ডাকে, আমরাও ডাকি মাঝে মাঝে দেখা হলে। তো উনি হচ্ছে কি করেন, এই সুন্দরবনে যেসব পাড়া আছে, গ্রামের ঘর বাড়ি আছে, সবার বাড়িতে বাড়িতে গিয়ে চাল, ভিখিরিরা যেমন চাল মাগতে যায় সেই রকমভাবে চাল মেখে নিয়ে আসেন, নিয়ে এসে কিন্তু খাওয়া দাওয়া করেন। আর উনি তো যেহেতু বেরিয়ে যায়, সেই সকালবেলা বেরোবে, আবার আসবে সেই সন্ধ্যাবেলা। তো উনি হয়তো হয়তো মানে কারোর বাড়িতে গিয়ে হয়তো খাওয়া দাওয়া করে নেয় যদি কেউ খাবার দেয়, নাহলে কিন্তু সেই অভুক্ত অবস্থায় কিন্তু থাকে। তারপরে বাড়িতে এসে যদি রান্না হয় তো ভালো, না হলে মুড়ি খেয়েই থাকে। আর এই ঘরের কোনো দরজা নেই, মানে একটা ভালোভাবে দরজা লাগানোর মতো কোনো দরজা নেই। আর সবচেয়ে মানে খারাপ লাগার বিষয়, ঘরটার মধ্যে একটা কোনো খাট নেই। এই ঠান্ডায় বলুন তো একদম স্যাঁতস্যাঁতে জায়গা, দুটো পুকুরের মাঝখানে, মানে একটা ছোট পুকুরের যে পাড় হয় সেই পাড়ের উপর বাড়ি বেঁধে আছে। আর প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবনে জানেন তো, প্রাকৃতিক দুর্যোগ বর্ষাকালটা হলে মানে জল ফল এই বাড়ির মধ্যে ঢুকে যায়, সেই অবস্থায় কিন্তু থাকে। তো ওনারা বেশি কথা বলেননি, যতটা পেরেছি আপনার দেখানোর চেষ্টা করেছি। আর অ্যাকচুয়ালি ওনারা কথা বলতে চায়নি এই কারণে, লজ্জা পাচ্ছিল, মানে কেমন যেটা হয় যারা পড়াশুনো করেননি, ওনারা একদম সরল সাধারণ মানুষ, ক্যামেরা নিয়ে গেছি ভয় পাচ্ছে, সেটাও হতে পারে। কিন্তু একবার ভেবে দেখুন এই রকম অবস্থায় ওনারা আছেন, মানে কতটা কষ্ট। এখন এই রকম ঠান্ডা পড়েছে, আজকের একুশ তারিখ, একুশ তারিখের ঠান্ডা অনুযায়ী ওনারা যেভাবে মানে কষ্টের মধ্যে আছেন, পরপর যখন আরও ঠান্ডা বাড়বে তখন কিন্তু ওনাদের আরও সমস্যা বাড়বে কিন্তু। আর আপনারা আশীর্বাদ করুন ওনারা যেন ভালোভাবে থাকেন। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি, বেশি বড় করলাম না।